তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে।
তিনটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে এ ফিফটি, খুব সুন্দর, খুব গ্লোসি একটা ব্যাক পার্ট স্পেশালি। সো ভাই এটা র্যাম রোমটা কত তানজিল ভাই?
এটার একটা আছে দুই চৌষট্টি আট হাজার সাত হাজার সাতশো, তিন চৌষট্টি আছে আট হাজার একশো, আর চার চৌষট্টি আছে নয় হাজার টাকায়।
ওকে, মানে সাত হাজার টাকা থেকে স্টার্টিং নয় হাজার পর্যন্ত।
সাত হাজার থেকে স্টার্টিং নয় হাজার পর্যন্ত।
এই ফোনগুলোর সাথে ভাই যদি আমার ভিডিও দেখে কেউ আসে স্পেশাল, তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে বা কোনো গিফট থাকবে?
জি অবশ্যই থাকবে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য হচ্ছে
অবশ্যই আকাশ বিডি ব্লগ চ্যানেলটার নাম বলতে হবে, তাহলে আপনারা এই ডিসকাউন্ট বা গিফটগুলো পাবেন, আদারওয়াইজ এই গিফট বা ডিসকাউন্ট কোনো কিছু পাবেন না।
জি
ভিউয়ার্স, পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই ফোনগুলো কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন।
জি আপনি এখানে যে কোনো মডেলটা হচ্ছে আপনি কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে।
ওকে ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো
নেক্সট দেখবেন হচ্ছে এ এইটটি।
এ এইটটি।
জি চার একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা, চার একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা।
তানজিল ভাই মাঝখানে চার একশো আঠাইশ মাত্র দশ হাজার টাকায়। ওয়াও, খুবই সুন্দর একটা colour, white colour.
one twenty hertz এর রিফ্রেশ দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ এর রিফ্রেশ।
এই মোবাইলে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ, স্পেশালি আপুদের জন্য ফোনটা খুব সুন্দর হবে যারা হোয়াইট কালার পছন্দ করেন।
জি এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট।
আর ফোনগুলো আপনার নগদ পাশাপাশি কিস্তিতে নিতে পারবেন, প্রয়োজন আসতে হবে আপনাদের Badda link road এ।
সহজ কিস্তির না উপায় আছে। জি
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
পাওয়ার সেভেন্টি আমাদের হচ্ছে অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে পাওয়ারফুল এবং কম রেঞ্জের ভিতর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার টাকা।
ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার। একটা ক্যামেরা কোয়ালিটি আমরা দেখবো একটু। আচ্ছা, আমরা পাওয়ার সেভেন্টির ক্যামেরাটা একটু দেখছি। খুব সুন্দর একটা ক্যামেরা, বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। যারা চাচ্ছেন ফার্স্ট টাইম ফোন ইউজ করবেন বা বাবা বা মাকে গিফট করবেন, তাদের জন্য অবশ্যই রিকমেন্ডেড থাকবে ফোনটা। ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখতে পাচ্ছি আমাদের একদম update model C T hundred, সিটি hundred
C T hundred. হ্যাঁ, এটার একটা detail video আমাদের অলরেডি করা আছে, যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই চেক করে নেবেন। আর এই ফোনটার আসলে বিস্তারিত আসলে আমাদের ওই ভিডিওতে আছে। আর এই ফোনটার ভিতরে কি কি আছে ভাই, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে ক্লিয়ার হবেন। সো এই ভিডিও এই ফোনের বিষয়ে আর বিস্তারিত কোনো কিছু বলবো না, জাস্ট র্যাম রোমটা একটু বলবেন আর প্রাইসটা একটু বলে দেবেন তাহলে ভাই।
এটা হচ্ছে ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা। ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো।
আর এস ফোর অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে কম প্রাইসের ভিতরে বারো দুশো ছাপ্পান্ন, জাগা নাকা ফোন।
আর মানে ঝাঁকানাকা একটা মোবাইল ভাই, স্পেশালি ব্যাক সাইডটা তো খুব সুন্দর,
জি এবার জি নাইনটি নাইন এর আলটিমেট প্রসেসর দেওয়া আছে, গেম খেলবেন ইজিলি, কোনো হ্যাং লাগ শুরু করবে না।
মানে গেমার গেমারদের জন্য ভাই। এটা ভেরিয়েন্ট কি একটাই হয়?
গেমারদের জন্য বেস্ট ফোন, এটা ব্র্যান্ড একটাই,
ওকে, প্রাইসটা হচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার। জি
সো যাদের ভালো লাগে ফোনটা আপনারা এখান থেকে এসে পারচেজ করতে পারেন, সাথে থাকবে স্পেশাল গিফট এবং ডিসকাউন্ট।
জি নেক্সট হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ একদম মডেল, একদম ফ্ল্যাগশিপ S twenty five ultra.
ওকে ভাই, নেক্সট আমরা একদম S twenty five মনে হয় মূলত। Wow, okay, itel S twenty five ultra Samsung এর লাগছে ভাই এটা।
G S twenty five ultra, itel S twenty five ultra,
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে।
আচ্ছা, এই ফোনের ক্যামেরাটা আমাদের একটু না ভাইয়া দেখাবেন, আমরা ক্যামেরাটা দেখি, স্পেশালি ব্যাক ক্যামেরাটা আগে দেখি একটু। ওয়াও, খুবই সুন্দর, একদম নিট এন্ড ক্লিন। আপনারা জুম করলেও দেখতে পাচ্ছেন ছবিগুলো ফাটছে না। ওকে ভাই, আর ফ্রন্ট ক্যামেরা দেখি আমরা একটু আগে।
ফ্রন্ট ক্যামেরাটা খুব সুন্দর। ওকে ভাই, এটা ভেরিয়েন্ট কয়টা, প্রাইসটা একটু বলবেন।
এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাইশ সতেরো হাজার নয়শো নব্বই টাকা আর আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য স্পেশাল গিফট আছে এবং ডিসকাউন্ট আছে, তারা হচ্ছে সহজ কিস্তিতে নিতে পারবে, রাইট।
আর মজার বিষয় হচ্ছে যাতে যাদের হাতে টাকা কম বা এই মুহূর্তে নাই তারা সহজ কিস্তি নেবেন। আর কিস্তি নেওয়ার জন্য ভাই কি কি ডকুমেন্টগুলো লাগবে যদি আরেকবার বলবেন শেষে।
কিস্তিতে নিতে গেলে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, জব করলে জব আইডি কার্ড লাগবে, দেন হচ্ছে গ্যারান্টার এনআইডি কার্ড লাগবে।
ভাইয়া যদি স্টুডেন্ট হয় সে কি সে কি পারবে নিতে এটা স্টুডেন্ট?
জি অবশ্যই অপশন আছে, যেহেতু স্টুডেন্ট হয় তার হচ্ছে যে সেমিস্টার ফি থাকবে ওইটার একটা কপি নিয়ে আসলে হবে।